বোতল দিয়ে দেখেন লাচ্ছা পরোটা কত সুন্দর হয়েছে। এই যে ওপরটা মুচমুচে আর ভিতরটা সফট, আর লেয়ারগুলো দেখেন একটার সঙ্গে একটা লেগে নাই, ছেড়ে যাচ্ছে, প্রতিটা একদম আলাদা আলাদা হয়েছে।
মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বোতল দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা বানিয়ে দেখাবো। যারা লাচ্ছা পরোটা বানাতে চান কিন্তু ঠিকঠাকের মতন লেয়ারটা হয় না, তো এই বোতল দিয়ে বানিয়ে দেখবেন খুব সহজে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুবই কাজে আসবে। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বোতল দিয়ে লাচ্ছা পরোটাটা বানাচ্ছি। লাচ্ছা পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা মেখে রেডি করে নেব। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আজকের পদ্ধতিটা খুব সহজভাবে আপনাদের দেখাবো। আজ থেকে হয়তো মানে কোনোদিনও কখনো দেখেননি, খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এর আগে গ্লাস দিয়ে লাচ্ছা পরোটা বানানো দেখিয়েছি, আপনারা অনেকেই পছন্দ করেছেন। তো ওইটার পদ্ধতি আলাদা ছিল, আজকেরটা আলাদা। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি একটু শক্ত করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মেখে নিতে হবে। আমি একটা পলিথিন নিয়েছি, পলিথিনে এবার ডোটা ভরে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আবারও খুব ভালো করে প্রায় পাঁচ মিনিট এইভাবে মেখে নিতে হবে। আবারও ডোটাকে প্রায় আমি পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম একদম সফট হবে। ডোটাকে আমি আবারও পলিথিনে ভরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি গলানো বাটার, আর দিয়ে দেবো হাফ বাটি থেকে একটু বেশি সাদা তেল। মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এদিকে ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে।
এবার আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি, যে এই সাইজ করে কেটে নিচ্ছি। লেচিগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে নেব। শুকনো ময়দা দিয়ে লম্বা করে একটা রুটি বেলে নেব। এইভাবে লম্বা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটিটাকে এবার আমি মিহি মিহি করে কেটে নিব। রুটিটা আমি পিৎজা কাটা দিয়ে কেটেছি, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। একটু বাটার লাগিয়ে দিচ্ছি, এইভাবে করে নিব। এবার আমি তেল আর বাটারের মিশ্রণে এইভাবে ডুবিয়ে দেবো। আমি এখানে তেল আর বাটার দুটোই নিয়েছি, আপনারা চাইলে শুধু বাটার অথবা শুধু তেলও নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এইভাবে করে সবগুলা রেডি করে নেব। আগে যেটা আমি বাটারে ডুবিয়ে রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি, আবারও ডুবিয়ে রাখবো এখানে। আর বাকিগুলোকে আমি পলিথিন দিয়ে ঢেকে রাখছি। এইভাবে করে কিছুটা বড় করে নিতে হবে। খুব সহজে হয়ে যাবে এইভাবে। এইভাবে করে একটুখানি বড় করে নিতে হবে। এটাকে আমি একটুখানি বড় করে নিয়েছি। আর আজকে লাচ্ছা পরোটা বলেছিলাম বোতল দিয়ে বানিয়ে দেখাবো। তো এখানে আমি একটা কাঁচের বোতল নিয়েছি, আপনারা যে কোনো বোতল নিতে পারেন, তবে এইরকম মানে সমান দেখে নেবেন, উঁচু নিচু নেবেন না। দিয়ে এইভাবে জড়িয়ে নেব। এইভাবে খুব সহজে ছেড়ে যাবে। একটা পরোটা লেচি রেডি হয়ে গেল।
চুলোটা ধরে চাটুটা বসিয়ে দিলাম। চাটুটাকে প্রথমে হালকা করে গরম করে নেব। আর এই যে দেখেন তেল আর বাটারটা অনেকটাই থেকে গেছে, সামান্য লেগেছে দেখেন সব দেখে। এই যে দেখেন, এই তেল আর বাটার দিয়ে আবার আপনার লুচি পরোটা যে কোনো কিছু করে নিতে পারেন। এখান থেকে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, একটুখানি এইভাবে বড় করে নেব। আমি এই সাইজ করে বড় করে নিয়েছি, আপনারা চাইলে আরো বড় করে নিতে পারেন। চাটুটা এদিকে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। এক পিঠ শাঁকা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর এই লাচ্ছা পরোটাটা সেকতে আর কোনো রকম তেল বা ঘি কোনো কিছুই লাগবে না। লাচ্ছা পরোটা ওপরটা মুচমুচে হবে আর ভিতরটা সফট হবে। পরোটাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। লাচ্ছা পরোটাগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের লেয়ারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন পরোটাগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো দেখেন এই যে কত সুন্দর একেবারে পাতলা হয়েছে। এই যে দেখেন সবগুলা ছেড়ে যাবে। আর উপরটা দেখেন একেবারে মুচমুচে, আর ভিতরটা অনেক সফট আছে।